তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করবেন বা দেখবেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। আমরা অনেক সময় আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিন্তু কোনো কারণবশত ভুলে যায় বা মনে থাকে না, সেই ক্ষেত্রে কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করবেন বা দেখবেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটুকু ওপেন করে নেবেন। ওপেন করার পর ডান দিকে দেখুন একটি প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আইকনটাতে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট খোলা থাকে সেগুলো নিচে এখানে পরপর শো করবে। আপনার যেটা সবথেকে পুরাতন জিমেল অ্যাকাউন্ট সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর উপরে দেখুন আপনার কিন্তু জিমেল আইডিটা শো করবে এবং তার নিচে দেখুন লেখা আছে ম্যানেজ your Google account বা গুগল অ্যাকাউন্ট। তো এই অপশানে আপনাকে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখানে ডান দিকে একটু স্লাইড করবেন। ডান দিকে একটু স্লাইড করার পর এখানে আপনি একটি অপশান পাবেন সিকিউরিটি নামে। তো আপনাদেরকে সিকিউরিটি অপশানে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন, একদম সবার শেষে চলে আসবেন। এখানে আপনি একটি অপশান পাবেন পাসওয়ার্ড ম্যানেজার নামে। এই পাসওয়ার্ড ম্যানেজার অপশানে আপনাকে ক্লিক করে নিতে হবে। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার জিমেল অ্যাকাউন্টটাতে যতগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু আপনি সেভ করে রেখেছেন সেগুলো এখানে শো করবে। আমরা যেহেতু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করব বা দেখব, এর জন্য ফেসবুক এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর আপনার মোবাইল ফোনের লকটা চাইবে, লকটা আপনি দিয়ে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে উপরে দেখুন আমার কিন্তু ইউজার নামটা শো করছে বা আপনার কিন্তু মোবাইল নাম্বারটা শো করবে বা ইমেল আইডি শো করবে। আপনি যেটা দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছেন সেই ইউজার আইডি বা মোবাইল নাম্বারটা শো করবে। তার নিচে দেখুন পাসওয়ার্ডটি ডট ডট দিয়ে হাইড করা রয়েছে এবং এই পাসওয়ার্ডটি দেখার জন্য ডান দিকে দেখুন একটি চোখের মতো আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার কিন্তু পাসওয়ার্ডটি খুব সহজে আপনি দেখে নিতে পারবেন বা বের করে নিতে পারবেন। তাছাড়া পাসওয়ার্ডটি কপি করতে চাইলে ডান দিকে কপি নামে অপশানটাতে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি কপি করতে পারবেন। তো এভাবেই আপনারা খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করতে পারবেন বা দেখে নিতে পারবেন। এই ভিডিওটা দেখে আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও, আর এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।